নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা পিঠের রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। আমি দেখতে পাচ্ছেন আমি এখানে নারকেলটা কুড়ে নিচ্ছি, আর কি পিঠে বানাচ্ছি আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন আমি কি পিঠে বানাচ্ছি।
আমাকে দেখা
কিন্তু আমি এখন বলবো না, আপনারা আন্দাজ করুন কি পিঠে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি নারকেলটা আছে, নারকেলটা কুড়ে নিচ্ছি।
আমার
দেখুন এখানে বাবু পড়াশোনা করছে। বাবু কি লিখছে?
2 1 21।
হ্যাঁ লিখে নাও জলদি জলদি। দিলাম। আর শুধু গুড় দিয়ে করলে আগে গুড়টাই দিয়ে দিবেন, জল দিতে হবে না। আমি এখানে চিনি দিয়েছি বলে ওই জন্য জল দিলাম, আর গুড় দিলে জল দিতে হবে না। এটা আমি পুরো ভালো করে ঘেঁটে নেবো। গুড়টাও পুরো একবারে জল হয়ে যাবে। চিনিটা তো গুলেই গেছে, গুড়টাও পুরো গুলে যাবে। এখানে গুড়টা পুরো ফুটছে, পুরো ঘাঁটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুটছে। এর মধ্যে আমি দুটো এলাচকে ছাড়িয়ে দিয়ে দেবো। এই দেখুন এলাচটাকে ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে ফুটছে। এবার আমি আস্তে আস্তে চাল গুঁড়িগুলো দিয়ে দেবো। এটা আলু চাল গুঁড়িয়ে রেখেছিলাম, এটাকে আমি গুঁড়িয়ে রেখেছি, আগে ভিজিয়েছিলাম, ভিজিয়ে এটাকে গুঁড়িয়েছি, সেইটাকে এবার আমি দিচ্ছি আস্তে আস্তে। এটার মাপটাও চট করে বোঝা যাবে না, আমি একটু ঘেটে নিচ্ছি। আর এটা যেমন ডেলা না হয়ে যায়, দেখুন আস্তে আস্তে আমি ঘাঁটছি, ঘাঁটলে পুরো একবারে পুরো ঘাঁটা হয়ে যাবে। এটা এখনো লাগবে। দেখুন এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি, এই ডেলাগুলো পুরো ঘাঁটা হয়ে যাবে। এর মধ্যে এবার আমি নারকেলগুলো যে আছে, নারকেল যে আমি গুঁড়ে রেখেছিলাম, নারকেলগুলো দিয়ে দিচ্ছি কিছুটা। এই দেখুন আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এর সাথে নাড়তে থাকবো।
এটা আরেকটু গুঁড়ি লাগবে, এটা আমি আরেকটু গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করেছি, একটু ঠান্ডা হতে দেবো এটাকে, কেন এত তো গরমেতে তো আমি হাত লাগাতে পারবো না, ওই জন্য আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর ততক্ষণ আমি লাড়তেও রয়েছি, নাহলে এইটা আরও ইয়ে হয়ে যাবে, টাইট হয়ে যাবে এক জায়গাটা। এই দেখুন গুঁড়িটা যেটা করেছিলাম সেইটা আমি এবার ঠান্ডা হয়ে গেছে, হাতে করে একটু ঠেসে নিচ্ছি। আর এইটা যদি একটু চিটচিট করে হালকা তেল নিয়ে নিতে পারেন হাতেতে, হাতেতে তাহলে আর একটু লাগবে না। এই দেখুন এটা থেকে এবারে আমি ছোটো ছোটো করে লেচি পাকিয়ে নিচ্ছি। এই দেখুন এরকম করে লেচি পাকিয়ে নিচ্ছি আমি পুরোটা, মানে একই রকম সাইজ হবে, নাহলে ছোট বড় হয়ে যাবে। দেখুন এটা আমার পুরো লেচি পাকানো হয়ে গেছে। এবার আমি এটাকে শেপ দেব। হাতে করে আমি একটু শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে গোল করে শেপ দিয়ে দিচ্ছি। এরকম করে গোল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু ডিজাইন লাগাচ্ছি। এটা আমি একটু স্টার বানাচ্ছি। এই দেখুন, আর এটা একটু পাতলা করতে হবে, আমি পাতলা করেছি, এটাকে আমি আরেকটু পাতলা করে দিচ্ছি, কেননা শেপটা দিবার পর উঁচু হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু পাতলা করে নিচ্ছি। এই দেখুন এরকম করে করে আমি সবগুলো বানাচ্ছি।
তাই
আমি আর একটা দেখাচ্ছি। এই দেখুন পুরো গোল করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি সাইড দিকে একটু একটু করে টিপে নিচ্ছি, ভিতর দিকে এরকম করে টিপে নিয়েছি। এবার এটাকে আমি একটু এক জায়গায় জোড়ো করে নিচ্ছি। এটা যে পুরো একটা উঁচু মতো রয়েছে, ফেলানো রয়েছে, সেটাকে আমি একটু সরু করে নিচ্ছি। এই দেখুন কতটা উঁচু রয়েছে, এটাকে আমি হাতে করে একটু চেপটে নিচ্ছি, তাহলে এটা একটু পাতলাও হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে।
তাই
এই দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আরেকটা আমি ডিজাইন দেখাচ্ছি আপনার দিকে, সেরকম করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি না শেপ দিতে পারেন কোনো অসুবিধা হবে না।
খাবো খাবো খাবো।
এই দেখুন এটাও করতে পারেন, এরকম করেও হতে পারে, ওরকম করেও হতে পারে, কিন্তু এটা দিলে দেখতে সুন্দর লাগবে। এটা গোল পুরো, ওই জন্য আমি একটু ডিজাইন করে নিলাম। আমি দু রকমই দেখাচ্ছি, দু রকম ভাবে বানিয়ে। দেখুন এখানে আমার পুরো কমপ্লিট করে নিয়েছি। এবার এগুলো আমি এবার ভেজে নেব।
এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি আগেই দেখিয়ে দিয়েছি। এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু আমি খুব গরম করি না, খুব গরম করলে কি না এটা দিয়ে মারতে লাল হয়ে যাবে, ভিতরটা ভাজা হবে না। গ্যাসটা কম করে ভাজতে হবে। দেখুন দিয়ে দিয়েছি, আমি গ্যাসটা কম করে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা ভাজতে হবে, কেন নাহলে ভিতরটা ভাজা হবে না। দেখুন আর একটা আমি ডিজাইন করছি, দুটো ডিজাইন দেখেছি, আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখুন, যদি আপনাদের বাড়িতে এরকম জিনিসটা থাকে তবেই হবে। এই দেখুন, এটাকে এবার গোল করে দিয়ে এটাকে আমি চেপে দিচ্ছি। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি আবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই দেখুন, দেখুন এক পাশটা আমার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি উল্টে নিচ্ছি এটাকে। এই দেখুন, এরকম করে আমি সবগুলো উল্টে নেবো। দেখুন এখানে আমার লাল লাল হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি এটাকে। এই দেখুন, এরকম করে লাল করেই ভাজতে হবে। আমি লাল লাল করে পুরো তুলে নেবো সবগুলোই। বাকি যেগুলো আছে আমি সেগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। এই দেখুন, দেখুন আমার সবগুলো এরকম করে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে এগুলো। এবারে তুলে নিচ্ছি। এরকম করেই সবগুলো ভেজেছি, আর এরকম লাল লাল করেই ভাজতে হবে। এই দেখুন পুরো আমার কমপ্লিট করে নিয়েছি, আমি সাজিয়েও নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি এটা কেমন হয়েছে। উপরটা দেখুন কতটা শক্ত হয়েছে, লাগছে এবং শক্ত, আওয়াজটাও কত সুন্দর আসছে, কিন্তু ভিতরটা খুব সুন্দর নরম। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর নরম।
এই দেখুন, আমি পুরো ভেঙে দেখাচ্ছি। উপরটা যতটা শক্ত, নিচেরটা মানে ভিতরটা ততটা নরম। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। আর এটা রেখে দিয়েও খাওয়া যাবে, যে একদিনে খেয়ে নিতে হবে সেটাও নয়, এটা রেখে রেখেও খাওয়া যাবে। আর টেস্টি লাগবে খুব সুন্দর। আপনারাও এরকম করে বাড়িতে বানাবেন, কেমন হয়েছে সেটাও বলবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন প্লিজ। আপনাদের সাপোর্ট আমার প্রচুর প্রয়োজন। এই দেখুন।